তোমাকে মিথ্যে বলে আমার কি লাভ? হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করবে কিনা সেটা বলো। বিয়ে না করলে আমি কিন্তু বাবা মার পছন্দের ছেলেকে বিয়ে করব, এই বলে দিলুম।
না না, এমন করো না, আমি আজকেই বাবাকে তোমার কথা বলবো।
হ্যাঁ তাই করো, রাখলাম।
ভালো যখন বেসেছি আমি সেবাকেই বিয়ে করব। এক্ষুনি বাবাকে গিয়ে সাহস করে সব বলবো।
আমি বিয়ের তারিখ পর্যন্ত ঠিক করেছি, আর তুই কিনা বলছিস বিয়ে করতে পারবি না? হারামজাদা, মেরে পিছনের ছাল তুলে ফেলবো।
বাবা, আমি ওকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। তুমি দয়া করে আমার দিকটা একবার বোঝার চেষ্টা করো।
আমি আমার কথা জানিয়ে দিয়েছি, অত কারো দিক বোঝার চেষ্টা মেষ্টা করতে পারবো না আমি। কিরে মিসকে, তুই কিছু বলবি নাকি?
না মানে ইয়ে মানে
কি না মানে ই মানে করছিস? তুইও কি তোর এই বেয়াদব দাদার মতো প্রেম করছিস নাকি রে?
প্রেম? না না, আমি ওসব প্রেম টেম করি না, আমি অনেক ভদ্র বাবা।
এই না হলো আমার ছেলের মতো ছেলে, আর এই বড় গাধাকে পশুর মতো পশু বানাতে পারলাম না। যা দূর হ আমার চোখের সামন থেকে। শোন মিসকে, তোর দাদার বিয়েতে কিন্তু তোর অনেক কাজ, সব কাজ ঠিক মতো করা লাগবে।
ঠিক আছে বাবা, সব কাজ মন দিয়ে করব। এবার আমি আসি।
শোনো, তুমি কেঁদো না। সোনা, তুমি কেঁদো না, এখনো বিয়ের অনেকদিন বাকি আছে, আমি এর মধ্যে কিছু একটা ব্যবস্থা করে নিব।
হারামজাদা, তুই কি ব্যবস্থা করবি সেটা আমার জানা আছে। এতদিন আমার সাথে প্রেম করে অন্য মেয়ের সাথে সংসার করবে। বনে সব ছেলে পশু তোমার মতো।
কেঁদো না কেঁদো না, আমি তো বললাম কিছু একটা ব্যবস্থা করব।
এত বড় হয়েছো, এখনো বাবার হাতে মার খাও, তার আবার বড় বড় কথা।
রূপা দিদি, তুই এখানে? আর এটা কে? আমার দুলাভাই নাকি?
হ্যাঁ, তোমার দুলাভাই আমি, শালিকা।
দিদি, তুই প্রেম করিস? তবে যাই হোক, দুলাভাই কিন্তু অনেক হ্যান্ডসাম।
টিনা বোন, তুই বাড়িতে গিয়ে মাকে কিছু বলিস নে, দয়া করে কিছু বলিস নে বোন।
ঠিক আছে, কিচ্ছু বলবো না, কিন্তু আমার মুখ বন্ধ রাখার জন্য যে কিছু মিছু লাগবে।
তোমার কিছু মিছু লাগবে? আমি দিচ্ছি, এই নাও। এমনিতেই অনেক ঝামেলায় আছি, আর ঝামেলা বাড়িও না তো।
দুলাভাই, এইটি না ঝামেলা বাড়ায় না, বরং ঝামেলা কমায়। <laughs> আমি চললাম।
আজ আসুক মুখ পুরি, দেখাবো মজা। বাইরে ছেলের সাথে প্রেম করা এত বড় সাহস।
আই হারামজাদি আই, প্রেম করা হলো, এত তাড়াতাড়ি বাড়িতে এলি যে। কি যা, টিনাটা মাকে সব কথা বলে দিয়েছে। হ্যাঁ রে, ও আমাকে সব বলে দিয়েছে তোর কুকীর্তির কথা। আজ থেকে তোর বাড়ির বাইরে যাওয়া বন্ধ। আমি খুব তাড়াতাড়ি তোর বিয়ের ব্যবস্থা করব। মা, এমনটা করোনি মা, এমনটা করোনি। যদি বিয়ে দিতেই হয় তাহলে আমি যাকে ভালোবাসি তার সাথেই দাও। আমাদের বংশে প্রেম করে কারো বিয়ে হয়নি, তোরও হবে নে। যা যা ঘরে যা, বেশি দেরি করা যাবে নে, নয়তো একটা অঘটন ঘটে যাবে। আমাকে খুব তাড়াতাড়ি একটা পাত্র খুঁজতে হবে। টিনা মা, তুই তোর বোনকে পাহারা দিস, আমি ঘটকের বাড়ি থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে মা।
আরে গোলাপি মাসি যে, কি মনে করে আসলে?
আমার মেয়ে রূপার বিয়ে দিব, তুমি আমাকে জরুরি ভিত্তিতে একটা পাত্রের খোঁজ দিতে।